আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সেলোয়ারের রাবার লাগানো দেখাবো। অনেকেরই রাবার লাগাইতে সমস্যা হয়, আপনারা যাতে একদম সহজভাবে রাবার লাগাইতে পারেন এই নিয়মটি আজকে আমি দেখাবো। একবার দেখলে আর কোনো সমস্যা হবে না সেলোয়ারের রাবার লাগাইতে। তো চলুন দেরি না করে শুরু করি। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো প্রথমে হচ্ছে আমি সেলোয়ারটি সেলাই করার পর যখন রাবার লাগাবেন তখন হচ্ছে একবার ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। তো আমি এইভাবে সেলোয়ারের কোমরে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখেন আমার সেলোয়ারে কোমরটি একবার ভাঁজ দিয়ে সেলাই করা শেষ। হচ্ছে এখন হচ্ছে আমি এইভাবে ধরে এই যে সেলাইয়ের দুইটা মাথা ধরে এইভাবে আমি ভাঁজ দিয়ে সমান করে নিব। তো হচ্ছে আমি এর জন্য এক টুকরো রাবার নিয়েছি। রাবারটি আপনারা অবশ্যই সালোয়ারের মাপ অনুযায়ী নেবেন। এই যে সালোয়ারের অর্ধেক, সালোয়ারের মাপের অর্ধেক আমি রাবার নিয়েছি, সালোয়ারের মাপের অর্ধেক রাবার আমি নিয়েছি। তো এখন রাবারটিকে একটার উপর আরেকটা ধরে এইভাবে, একটার উপর আরেকটা ধরে এইভাবে সেলাই দিয়ে নিব। অবশ্য দুই তিনটা সেলাই দিবেন যাতে এটা না ছেঁটে। এভাবে ব্যাক স্টিচ দিয়ে দিলেও হয়। তো আমার এটা দেওয়া শেষ। এখন হচ্ছে সালোয়ারের যে রাবারটা আমি সেট করব ওটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এভাবে ধরে সালোয়ারটা এভাবে ধরে এইভাবে দুই সুতা পরিমাণ বেশি রেখে রাবারটা ভিতরে দিয়ে রাবারটা থেকে দুই সুতা পরিমাণ বেশি কাপড় রেখে হচ্ছে সেলাই দিয়ে দিব। দুই সুতা পরিমাণ কাপড় বেশি রেখে সেলাই দিয়ে দিলাম। এরকম করে পুরো রাবারটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো এইভাবে আমি হচ্ছে সম্পূর্ণ রাবারটি লাগিয়ে নিচ্ছি টেনে টেনে। এভাবে টান দিবেন আর হচ্ছে রাবারটা সুন্দরভাবে সেট করে নেবেন।
তো এই যে দেখুন, আমার সম্পূর্ণ রাবারটা একবার সেলাই দেওয়া শেষ হয়ে গেছে। যখন সেলাই দেওয়া শেষ হবে, একটা সেলাই দেওয়া শেষ হলে আপনারা এভাবে রাবারটা ধরে টেনে টেনে সুন্দরভাবে পুরোটা সালোয়ারে ঠিক করে নেবেন। এভাবে একটা টান দিলেই বোঝা যাবে। তো হচ্ছে এখন আমি সম্পূর্ণ রাবারটা এরকম হয়েছে লাগানোর পরে, এখন হচ্ছে আমি আরও দুইটা সেলাই দিয়ে দিব উপরে। প্রথমে হাফ ইঞ্চি নিচ থেকে একটা সেলাই দিব। তো এভাবে আমি পুরোটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার এই যে একটা সেলাই দেওয়া শেষ। এখন আমি আরও হাফ ইঞ্চি নিচে থেকে আরেকটা সেলাই দিয়ে নিব। তো দেখুন, আমরা সালোয়ারের রাবারটা কত সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো আমার রাবারটা লাগানোর পর, সম্পূর্ণ রাবারটা লাগানোর পরে এই যে এরকম হয়েছে, খুব সুন্দরভাবে পুরোটা রাবার সেট হয়ে গিয়েছে। যারা যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।